এই যে একটু কয়েক ফোঁটা ব্লাড জাস্ট হাত দিয়ে চেপে বের করে ফেলুন, এতেই কিন্তু আপনি সময় পাবেন অন্তত 3 ঘন্টার মতো। যদি এটা আপনার দ্বারা সমর্থ না হয় তাহলে আপনি ফ্রিজ থেকে বের করা ঠান্ডা দুধ, একদম ঠান্ডা দুধ খাইয়ে দিন পেশেন্টকে অন্তত 1 কাপ পরিমাণ। তাহলে আপনি 2 ঘন্টা সময় পাবেন রোগীকে হসপিটাল পর্যন্ত নেওয়ার জন্য। এর মধ্যে রোগী কিন্তু তার জীবন রক্ষা করতে পারবে এবং তারপর পরবর্তী ব্যবস্থা আপনি নিতে পারবেন। কিন্তু যদি মনে হয় যে পেশেন্টের রাতের বেলায় অত্যাধিক পরিমাণে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেট ফুলে যাচ্ছে এবং এর কারণে হার্ট অ্যাটাক আসতে যাচ্ছে, তাহলে কি করবেন? এই যে আপনাদের এই আঙ্গুলের থাম্বের যে এই যে অংশটা, এই যে কর্ডটা, এখান পর্যন্ত একটা মাপ দিন পেশেন্টের, আপনার হাত দিয়ে মাপ দিন এই অংশটায়, অর্থাৎ এই পর্যন্ত যেটা হবে সেখানে খুব জোরে জোরে 30 বার চাপ দিন, আবার 1 মিনিট অপেক্ষা করুন, আবার 30 বার চাপ দিন। দেখবেন পেশেন্টের অসহ্য ব্যথা বোধ হবে এবং এই জায়গা থেকে প্রেসার দিতে দিতে আস্তে আস্তে করে রিফ্লেক্স হয়ে যাবে, গ্যাসটা তার রিফ্লেক্স হয়ে যাবে এবং পেশেন্টের কিন্তু প্রাণ রক্ষা হয়ে যাবে। তাহলে অবশ্যই ভিডিওটি নিজে খেয়াল রাখবেন জীবন সেভ করার জন্য এবং অপরকে জীবন সেভ করার কাজে সাহায্য করার জন্য ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন।